35 টাকা, মাত্র 99 টাকা, 160 টাকা, মাত্র 135 টাকা, মাত্র 190 টাকা।
90 টাকা।
দেখে নাও, মাত্র 220 টাকা, মাত্র 240, 260 টাকা, মাত্র 350 টাকা, 450, মাত্র 240 টাকা, 380 টাকা।
ওয়াও, মাত্র 240, 300 টাকা। দারুণ, ওয়াও।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা আরেকটি নতুন দোকানে চলে এসেছি, সেটা হলো শান্তিপুর গোবিন্দপুর আরপাড়ার আনন্দ টেক্সটাইল। তো আজকে এইখানে শুনছি নাকি 99 টাকা থেকে শাড়ি শুরু। ভাবতে পারছো, 99 টাকা থেকে শাড়ি শুরু। এই যে এই দেখো, 99 টাকা থেকে শাড়ি শুরু, অল ওভার কাজ, পুরো জবা ফুলের মতন হয়ে জবা ফুলের ডিজাইন হবে।
চলুন দেখিয়ে দিন তাহলে। হুম, আচ্ছা,
একটু ফোকাস করুন এদিকে।
একদম। হুম,
অল ওভার বডিতে এরকম আঁচল থেকে শুরু করে বডি অল ওভার কিন্তু জবা ফুলের কাজ চলে যাবে। পিঙ্কের ওপর ইয়েলো ওয়ার্ক রয়েছে, অসাধারণ একটা কালেকশন। এটা শুধুমাত্র 99 টাকায়, মাত্র 380 টাকা।
মাত্র
পুজো স্ক্রিনশট তুলে নাও, শুধুমাত্র 99 টাকায়।
99 টাকায়। দারুণ। আচ্ছা, শুনছিলাম এখানে নাকি 35 রুপিসে কোনো শাড়ি পাওয়া যাচ্ছে।
35 রুপিসে শাড়ি পাওয়া যাচ্ছে, কিন্তু সেটা বলে রাখা উচিত সেটা বাচ্চাদের শাড়ি। যেমন সরস্বতী পুজোতে বাচ্চা বাচ্চা মেয়েরা যেরকম শাড়ি পরে ঘুরে বেড়ায়, বাচ্চা বাচ্চাদেরও শাড়ি কিন্তু আমরা কলকাতায় অনেক দামে দামে শাড়ি কিনি, কিন্তু এখানে আসলে মাত্র 35 টাকা থেকে আমরা শাড়ি পেয়ে যাচ্ছি।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন?
আর এই শাড়িটা নাকি 135 টাকা, মাত্র 135 টাকা। ভাবা যায়, 135 টাকা, মাত্র 135 টাকা। এরপরে চলে আসি 180। আমরা প্রত্যেকেই এই শাড়িটার সঙ্গে অনেকেই পরিচিত, ঠিক আছে?
আচ্ছা, এটা কি শাড়ি আছে?
এটা খাদির ওপর আছে পুরোটা,
নেক্সট কি দেখাচ্ছেন?
190 টাকা মাত্র, মাত্র 190 টাকা।
মাত্র 190 টাকা। দারুণ, ওয়াও ওয়াও, অসাধারণ, কি দারুণ গ্লেজ,
দেখে নাও বন্ধুরা, এত সুন্দর শাড়িটা, মাত্র 190 টাকা। এত সুন্দর গ্লেজ দিচ্ছে, এটা ক্যামেরাতে নিশ্চয়ই ধরাও পড়ছে, এত সুন্দর গ্লেজ দিচ্ছে।
দারুণ দারুণ।
অল ওভার বডিটাতেও এই জিনিসই পাওয়া যাবে।
আচ্ছা
আর হ্যাঁ, বলে রাখি, এখানে কিন্তু শুধুমাত্র যে হোলসেলেই নিতে হবে তার কোনো মানে নেই। রিটেল মানে এক পিস দু পিস সেটাতেও নিতে পারে, তার জন্য কিছু
আচ্ছা, যারা মার্কেটিং করতে আসছে তারা নিতে পারে, তাই তো?
হ্যাঁ, তার জন্য হয়তো কিছু টার্মস এন্ড কন্ডিশন আছে।
হুম হুম।
হয়তো 2000 টাকার ওপরে মাল নিতে হবে, তাহলে হয়তো একটা একটা করে দিতে পারবে দাদারা হয়তো। এটা আছে 220,
আচ্ছা, মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকায়।
আচ্ছা,
পুরোটা সানফ্লাওয়ার ওয়ার্ক করা রয়েছে, অসাধারণ।
দারুণ। এই কাজটা একবার দেখিয়ে দিন, অসাধারণ।
অল ওভার বডিতেই এই সেম জিনিস চলে আসছে।
আচ্ছা,
এবার আসি আরেকটু হাই রেঞ্জে, 240, মাত্র 240।
মাত্র 240, অসাধারণ।
দেখে নাও, মাত্র 240। এটা আসছে আঁচলের পার্টটা, এটা আসছে অল ওভার বডি, এক কালারের ওপর কপারের ওয়ার্ক করা, 240 টাকা।
হুম হুম।
আর একটু দুর্গাপুজোর স্পেশাল শাড়ি দেখাই একটা, দুর্গাপুজোর স্পেশাল শাড়ি 260 টাকা। পুরো অল ওভার বডিতে গণেশের ছবি আঁকা, আর এই যে নিচেও দুর্গা ঠাকুরের, এটা পুরো সুতোর কাজ করা, দেখো পুরো সুতোর কাজ করা, আর সঙ্গে দুর্গা ঠাকুর কোলে বসে নিয়ে রয়েছে গণেশ ঠাকুরকে। এই সেম রেঞ্জের মধ্যে এই যে দেখো কালার ভেরিয়েশন পেয়ে যাবে। একই জিনিস, এটা আঁচল আসছে, এটা অল ওভার বডি আসছে, এটা একটু ঢাকের কাজ করা রয়েছে। আলাদা আলাদা কাজের আলাদা আলাদা ডিজাইন, মানে আলাদা ডিজাইন বলতে এই দুটো কালারের মধ্যেই পেয়ে যাবে, ডিজাইনটা হয়তো একটু এদিক ওদিক থাকতে পারে। টিস্যু খাদি, টিস্যু খাদির ওপর এটা 300 টাকা।
আচ্ছা, এগুলো টিস্যু শাড়ি তাই তো?
এগুলো টিস্যু শাড়ি 300 টাকা, ভালো করে দেখে নাও, 300 টাকা।
আচ্ছা, অসাধারণ, দারুণ গ্লেজ,
সুন্দর দেখতে, এক কালারের ওপর কিন্তু অন্যরকম একটা গ্লেজ, একদিক দিয়ে রেড একদিক দিয়ে ইয়েলো।
দারুণ।
এটার মধ্যে 10-12টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে প্রত্যেকটা। এটা চলে আসছে 350, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকায়।
মাত্র 350 টাকা। দারুণ দারুণ দারুণ।
আমি পুরোটা দেখিয়ে দিই একটু।
হুম হুম, দারুণ দারুণ
এরকম আঁচলের দিকটা এরকম আসছে, আর অল ওভার বডি এরকম কাজ করা আসছে।
দারুণ। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন?
হ্যান্ডলুম একই জিনিস 350, কালার রয়েছে, কালার কম্বিনেশন রয়েছে।
আচ্ছা, এটা কালার কম্বিনেশন।
এটা স্যাপ গ্রিনের ওপর রয়েছে, আর এটা রয়্যাল ব্লু মানে রামা ব্লু বলে যেটাকে, সেই কালারের ওপরও রয়েছে।
আচ্ছা,
ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট মানে ওই কম্পিউটার ওয়ার্ক যেটা বলে আর কি।
ওয়াও, মাত্র 450, মাত্র 450 টাকা, এত সুন্দর।
450। অসাধারণ ডিজাইনটা দেখো বন্ধুরা, অসাধারণ ডিজাইন। আঁচল, এটা আঁচলের পার্টটা, আর অল ওভার বডির পার্টটা এরকম আসবে।
দারুণ দারুণ, ভীষণ সুন্দর, দারুণ দারুণ।
অল ওভার বডির পার্টটা এরকম আসবে, আর আঁচলের পার্টটা এরকম আসবে। অসাধারণ কম্বিনেশন, অসাধারণ ডিজাইন। আরেকটা নতুন কালেকশন মাত্র 380।
আচ্ছা, এগুলো চাইলে এক পিস নিতে পারবে তো?
এগুলো চাইলে এক পিস নেওয়া যাবে মাত্র 380 টাকা। পুজোর আরেকটা নতুন লাল সাদা কালেকশন মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা।
এবার চলে আসি কিছু জামদানি কালেকশনের মধ্যে। দেখো বন্ধুরা, এত সুন্দর একটা জামদানি কালেকশন, এত সুন্দর একটা জামদানি কালেকশন। দাম গেস করতে পারছো?
350 টাকা।
দাম
কত? 350 টাকা?
160 টাকা, মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা।
মাত্র 160 টাকা, এত সুন্দর শাড়ি, দারুণ।
এবার আরেকটি জামদানি 260। আস্তে আস্তে আমি হাই রেঞ্জের ওপর যাচ্ছি, কিন্তু মানে লো রেঞ্জের জামদানি গুলো কিন্তু অতটাও খারাপ না।
মাত্র 260।
এটা কিন্তু সফট সফট জামদানি, এটা আমার হাতে দেখে তোমরা বুঝতে পারছো। মাত্র 260। আগেরটা যেটা 160 টাকা দেখালাম সেটাও কিন্তু সফট ঢাকাইয়ের মধ্যে ছিল।
এই আরেকটা 260, এটা 260, মাত্র 260। অল ওভার বডি এরকম আসবে, আঁচল এরকম আসবে, ঠিক আছে? মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা। এবার এটায় আসি, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। এত সুন্দর অল ওভার বডির কাজ এরকম আসবে, ভাবতে পারছো? আঁচল এরকম আসবে, মানে ভাবা যায়? মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা, মাত্র 400 টাকা। এটা একটু পুজোর কালেকশন, লালের ওপর, যারা পুজোর অষ্টমীতে পরতে পছন্দ করবে, লালের ওপর 400 টাকা, মাত্র 400 টাকা। সফট ঢাকাই মাত্র 400 টাকা। 400 টাকা রেঞ্জের আরেকটি, যারা লাল পরে না তাদের জন্য এটা খুব সুন্দর একটি কালেকশন, মাত্র 400 টাকা। 520, মাত্র 520, 520। এটা বডি আসছে আর এটা আসছে আঁচলের পার্ট। এবার হার্ড জামদানি কিছু দেখিয়ে দিই, এগুলো আসছে 200 টাকার মধ্যে, 200 টাকার মধ্যে এত সুন্দর হার্ড জামদানি দেখে নাও,
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকার মধ্যে।
আচ্ছা
200 টাকার মধ্যে, 200 টাকাও নয়, 85 থেকে 90 এর মধ্যে বা 95 এর মধ্যে এই শাড়িগুলো পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, আর কি কি আছে একটু দেখিয়ে দিন,
আরো অনেক কালেকশন রয়েছে এখানে, পুরো কালেকশন রয়েছে।
দু একটা একটু খুলে দেখিয়ে দিন।
এই যে এই আরেকটি কালেকশন, এটা খুলে দেখাবো।
হ্যাঁ, খুলে দেখিয়ে দিন।
এটা 280 টাকার মধ্যে, মাত্র 280 টাকার মধ্যে।
দারুণ দারুণ। আচ্ছা, সামনে যে কতগুলো কালেকশন দেখতে পাচ্ছি, এই কালেকশনের মধ্যে থেকে দুই একটা দেখিয়ে দিন দেখি।
এটা একটা দেখতে পারেন, এটা অসাধারণ কালেকশন। আমি দেখছিলাম এই কালারটা খুব চলছে, এই কালারটা খুব ট্রেন্ডিং কালার একটা। এটা 450 টাকার মধ্যে, মাত্র 450 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার একটা শাড়ি পছন্দ হলো, এই শাড়িটা একবার দেখিয়ে দিন তো, এই শাড়িটা। হুম হুম, এটাই। কত দাম আছে এটা?
এই শাড়িটা রয়েছে 400 টাকার মধ্যে, একদম 400 টাকার মধ্যে এই শাড়িটা অসাধারণ কালেকশন।
দারুণ দারুণ, অসাধারণ কালেকশন, অসাধারণ কালেকশন, ভীষণ সুন্দর কাজ। বন্ধুরা তোমরা দেখে নিতে পারো, এখানে কাজ কিন্তু অসাধারণ।
এবার কিছু সিল্কের দিকে ঢুকে যাচ্ছে।
দেখাচ্ছেন?
নেক্সট এবার সিল্কের ওপর চলে আসছি। রেপ্লিকা সিল্ক একটা দেখতে পারেন, এটা বটল গ্রিনের ওপর পুরোটা রয়েছে। এই যে অল ওভার বডি এরকম কাজ হবে, আর আঁচলটা চলে আসছে এই রকম কাজের ওপর, মাত্র 240 টাকার ওপর, মাত্র 240 টাকা।
হুম হুম, দারুণ, মাত্র 240 টাকা। দারুণ।
280 টাকার মধ্যে
হুম।
মাত্র 280 টাকা।
আচ্ছা,
প্রচন্ড সুন্দর একটা কালার, ফুটফুটে একটা পিঙ্ক কালারের উপর ভাইলেট কালারের পাড় চলে আসছে। আঁচলটাও এরকম ব্লু এর ওপর, ব্লু ভাইলেটের ওপর ডুয়াল টোনের ওপর চলে আসছে। স্বর্ণচুরি সিল্ক 380 টাকা, মাত্র 380 টাকা। স্বর্ণচুরি সিল্ক মাত্র 380 টাকা। এত সুন্দর রামা ব্লু কালার, অসাধারণ কালেকশন দেখো, অসাধারণ কালেকশন। আমার তো দেখে নিজেরই ইচ্ছা করছে যে নিজে কিনে নিয়ে চলে যাই, এত কম দামে এত সুন্দর জিনিস সত্যি পাওয়া যায় না কোথাও।
নেক্সট।
750 টাকা, মাত্র 750 টাকায় সিল্ক বেনারসি স্টাইলে 750 টাকা, মাত্র 750 টাকা। নেক্সট এই ধরনের সফটের ওপর 480 টাকা, মাত্র 480 টাকা। হাকোবা সিল্ক, হাকোবা সিল্ক মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। জায়গায় জায়গায় তো দেখছি 800-900-র মধ্যে বিক্রি করছে।
হ্যাঁ, জায়গায় জায়গায় 800, 900, 1000। আমাদের কলকাতায় তো হাজারের নিচে এই সমস্ত বিক্রি হয়ই না।
হুম
সত্যি কথা বলছি, আমি কলকাতার মানুষ হয়ে এখানে বলছি যে কলকাতা থেকে অনেক কম দামে এখানে, প্রায় হাফের থেকেও কম দামে এখানে শাড়ি কিন্তু পাওয়া যায়। তোমরা যদি চাও তাহলে এখান থেকে অবশ্যই পারচেস করতে পারো, দাদাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, স্ক্রিনে নাম্বার চলছে, তো তোমরা যদি ফোন করো সম্পূর্ণটা গাইড করে দেবে দাদারা। এরপরে 720, মাত্র 720, দেখতে পারো মাত্র 720। এটা কিন্তু ওই সিল্ক বেনারসি টাইপের যে শাড়িগুলো হয় সেই শাড়ির মধ্যে আসছে।
হুম,
এটা আঁচল চলে আসছে, আর এটা পুরো অল ওভার বডি আসছে। আঁচলের কালারটা আর অল ওভার বডির কালারের কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর।
অসাধারণ। আচ্ছা,
680 টাকা, মাত্র 680 টাকা।
হুম, মাত্র 680 টাকা। দারুণ শাড়ি, দারুণ শাড়ি, দারুণ শাড়ি।
দুর্গাপুজোর সামনে লাল সাদার কালেকশন কিন্তু আমরা সবাই খুঁজে থাকি। সো এটা মাত্র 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 680 টাকা। এবার একটু হাই রেঞ্জের ওপর আসি, এগুলো হলো 1000 টাকা।
হুম, মাত্র 1000 টাকা।
অসাধারণ কিন্তু, আমি কিন্তু নিজেই মানে তোমরা দেখতে পারো কাপড়টা আমি ধরছি, এটা কিন্তু অসাধারণ। আমি জাস্ট ধরে রাখতে পারছি না, হাত থেকে পিছলে যাচ্ছে, এতটাই সফট শাড়িটা। মাত্র 1000 টাকা সিল্ক।
দারুণ।
এই ধরনের শাড়ি চলে আসছে মাত্র 450 টাকা।
আচ্ছা, এটাই কাকিনাড়া সিল্ক?
কাকিনাড়া সিল্ক মাত্র 450 টাকা।
আচ্ছা আচ্ছা,
এত সুন্দর কাজ, এটা আরেকটি সিল্কের আইটেম, এটা মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
অসাধারণ,
বেনারসি সিল্ক যদি দেখতে চাও 900 টাকার মধ্যে, মাত্র 900 টাকার মধ্যে বেনারসি সিল্ক, মাত্র 900। অসাধারণ কালার একটা, দেখে না পুরো মনে হচ্ছে যে আমি হাতে বেনারসি নিয়ে রয়েছি। বেনারসি সিল্ক এত কম দামে কেউ কোথাও দিতে পারবে না। জিমিচু, এই ধরনের এই বছরের নতুন ট্রেন্ডিং শাড়ি উঠেছে জিমিচু, মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা জিমিচু, মাত্র 950 টাকায় জিমিচু।
মাত্র 950 টাকা, দারুণ
দেখে নাও, অল ওভার কিন্তু স্টোনের কাজ করা রয়েছে। এই ধরনের হাকোবাগুলো 750 টাকা, মাত্র 750 টাকা।
দারুণ।
অল ওভার স্টোন আর এই হাকোবার কাজ করা রয়েছে, হাকোবা শাড়ি ট্রেন্ডিং রয়েছে 750 টাকা। এছাড়াও এই শপে নাইটিও পাওয়া যায়, নাইটিগুলো 120 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। অল ওভার এরকম প্রচুর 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 কালার রয়েছে। হ্যাঁ, আমি একখানা বার করে দেখাচ্ছি। 120 টাকা, মাত্র 120 টাকার মধ্যে রয়েছে এই ধরনের কালেকশন।
আচ্ছা, এখানে কি ব্লাউজ ট্লাউজ পাওয়া যায়?
এখানে ব্লাউজও পাওয়া যায়, সায়া ব্লাউজ সবকিছু পাওয়া যায়।
আচ্ছা, সায়া ব্লাউজ নাইটি সব পাওয়া যায় এখানে, তাই তো? বাচ্চাদের শাড়িও পাওয়া যায় এখানে।
আর সবার লাস্টে যেটা দেখাবো বলেছিলাম 35 টাকার শাড়ি, প্রথমেই বলেছি বাচ্চাদের শাড়ি। আমি একটা দেখিয়ে দিতে চাই বাচ্চাদের শাড়ি, বাচ্চাদের লাল সাদার ওপরে শাড়ি। এটা অবশ্যই ছোট, অবশ্যই মানে 8 হাতের শাড়ি, ঠিক আছে? বাচ্চাদের দেখে বোঝাই যাচ্ছে একদমই বাচ্চাদের 35 টাকায় তো শাড়ি, বড়দের শাড়ি অবভিয়াসলি পাওয়া যায় না।
এটা বাচ্চাদের দেখেই বোঝা যাচ্ছে বাচ্চাদের শাড়ি রয়েছে এটা, মাত্র 35 টাকা থেকে স্টার্ট, তাই তো?
এখানে লোক ঠকানোর কোনো মানে কারবার নেই। এখানে যেটা আছে যেটা নেই সেটা স্পষ্ট ভিডিওতে বলে দেওয়া হচ্ছে। অবশ্যই অন্যান্য জায়গা থেকে অনেক কম দাম।
আচ্ছা, ব্লাউজ কত থেকে স্টার্ট আছে এখানে? মাত্র 30 টাকা থেকে ব্লাউজ শুনছি না?
ব্লাউজ নাকি এখানে পাওয়া যায় মাত্র 30 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
তো
তো আজকে লাস্টে কি বলবেন?
আজকে আমি লাস্টে বলতে চাই যে অবশ্যই এই শপে আসুন, ভিজিট করুন। আমরা এসে তো মন্ত্রমুগ্ধ হয়ে গেছি শপে এসে। সত্যি এক ভিডিওতে সবকিছু কভার করা যায় না।
এক ভিডিওতে সবকিছু কভার করা যায়ও না।
এখানে মানে টোটালটাই শাড়ির ঘর, শাড়ির বাড়ি, ঠিক আছে?
এছাড়াও এটার আর একটা কাউন্টার রয়েছে, সেখানেও প্রচুর শাড়ি রয়েছে।
আরো কাউন্টার রয়েছে এখানে, প্রচুর শাড়ি রয়েছে, নিজেদের ম্যানুফ্যাকচারিং আছে এখানে।
এখানে শাড়ি তৈরিও হচ্ছে এখানে।
সো আজকের ভিডিওটি আমরা এখানে এন্ড করছি। নমস্কার।